হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? এই একাদশী কবে পালন করব, কিভাবে পালন করব? ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী কেন পালন করেছিলেন? আর যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর কোন কোন মাহাত্ম্য বলেছিলেন? ভক্তগণ, আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওয়ে আলোচনা করব। আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম মোহিনী একাদশী। আগামী আটই মে বৃহস্পতিবার এই একাদশীটি পালন করতে হবে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম, এই একাদশীর মাহাত্ম্য, ব্রত পালন বিধি জিজ্ঞাসা করেছিলেন। যুধিষ্ঠির মহারাজকে ভগবান যা উত্তর দিয়েছিলেন আমরা আজকের ভিডিওয় সেগুলি আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ ডাইরেক্ট ভগবান রামচন্দ্রের কাহিনী বললেন। তিনি বললেন যে হে রাজন, একবার সাক্ষাৎ রামচন্দ্র সীতাকে হারিয়ে তিনি যখন অত্যন্ত বিষণ্ণ, তখন তিনি বশিষ্ঠ মুনির কাছে গেলেন এবং মুনিবরকে জিজ্ঞেস করলেন যে আমার হৃদয় এখন অত্যন্ত বেদনায় আক্রান্ত, আমি খুব কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, তো আপনি আমাকে একটা উপায় বলুন যে উপায়ের দ্বারা আমি এই পরিস্থিতি থেকে মুক্তি লাভ করব। আপনি এমন একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যে ব্রত পালন করলে সমস্ত পাপ নাশ হয়, সমস্ত দুঃখ দূর হয়। ভক্তগণ, সত্যি কি ভগবান কখনো দুঃখ পেতে পারেন? ভগবানের স্ত্রীকে কেউ কিডন্যাপ করতে পারে? অসম্ভব। যদি ভগবানের স্ত্রীকে কিডন্যাপ করার ক্ষমতা কারোর থাকে, তাহলে তার শক্তি ভগবানের থেকেও বেশি। তাহলে তো সেই ব্যক্তিটাকেই ভগবান বলা উচিত যে সব থেকে পাওয়ারফুল। ভগবান সর্বশক্তিমান। অতএব ভক্তগণ, আমাদেরকে বুঝতে হবে রাবণের সীতাকে দর্শন করার ক্ষমতা নেই, কিডন্যাপ করা, তাকে স্পর্শ করা তো অনেক দূরের কথা, দর্শন করারই ক্ষমতা নেই। কিন্তু এগুলি সমস্তই লীলা।
যাতে আমরা এগুলি শ্রবণ কীর্তন করতে পারি, স্মরণ করতে পারি এবং পবিত্র হতে পারি। তার জন্য ভগবান জড়জগতে এসে ড্রামা করেন, নাটক করেন। এগুলো নাটক। ভগবান স্ত্রীকে হারিয়ে how how করে কাঁদছেন, আরে তাহলে আমার আপনার সঙ্গে ভগবানের কি পার্থক্য? এটা হতে পারে না। এগুলো সব নাটক, এভাবে আমাদেরকে বুঝতে হবে। আর বশিষ্ঠ মুনিও এই নাটকটি খুব ভালোই জানেন। তার কাছে রামচন্দ্র এসছেন যে কোন ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। বশিষ্ঠ মুনি বললেন, আস্তে আস্তে বললেন যে হে ভগবান রামচন্দ্র, আপনার নাম নিয়ে কোটি কোটি মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হচ্ছে। আপনি অপাপ বিদ্যা, যাকে পাপ স্পর্শ পর্যন্ত করতে পারে না, সেই আপনি কিনা ব্রত করতে চাইছেন পাপ মুক্ত হওয়ার জন্য। ভক্তগণ, যেটা আমরা বলছিলাম, ভগবান আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেন যাতে আমরা তাকে ফলো করি। তাই একাদশী ব্রতের মাহাত্ম্য প্রচারের জন্য ভগবান রামচন্দ্র নিজে একাদশী করে দেখালেন। যাই হোক, ভগবান রামচন্দ্রের অনুপ্রেরণায় বশিষ্ঠ মুনি তাকে এই মোহিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন এবং বললেন, হে রাজন, আপনি সামনের এই মোহিনী একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন, আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনি দুঃখ মুক্ত হবেন, পাপ মুক্ত হবেন। এবং রামচন্দ্র তাই করেছিলেন। তারপরের কাহিনী তো আমরা জানি, রাবণকে বধ করে তিনি সীতাকে উদ্ধার করেছিলেন। তো বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে এইভাবে বললেন যে হে রাজন, এই মোহিনী একাদশীর প্রভাব এমন, যিনি এই একাদশী ব্রত পালন করবেন তার সমস্ত দুঃখ, যন্ত্রণা, মোহজাল অচিরেই বিনষ্ট হবে। এই একাদশী সমস্ত পাপকে হরণ করেন, সমস্ত দুঃখকে দূর করেন। তারপরে বশিষ্ঠ মুনি বললেন রামচন্দ্রকে যে আপনি কৃপা করে এই একাদশীর মাহাত্ম্য একাগ্র চিত্তে শ্রবণ করুন, তাহলে আপনার কল্যাণ হবে। আসলে বশিষ্ঠ মুনি এটা আমাদেরকে বললেন, রামচন্দ্র তো উপলক্ষ মাত্র।
তাই আমাদেরকেও এই একাদশীর মাহাত্ম্য একাগ্র চিত্তে শ্রবণ করা উচিত, যেটা এখন আপনারা করছেন। খুব ভালো, অবশ্যই ভগবান খুব খুশি হচ্ছেন, একাদশী দেবী খুব খুশি হচ্ছেন এবং আপনাদের মঙ্গল অবশ্যম্ভাবী, এটা আটকানোর ক্ষমতা কারণ নেই। তো এইভাবে বশিষ্ঠ মুনি একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ করলেন। সেটি আবার কৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে, এখন সেটা আবার আমি বলছি আপনাদেরকে। এইভাবে পরম্পরা সূত্রে এই সমস্ত ব্রত মাহাত্ম্য কথা, পুরাতন কাহিনী এগুলি চলে আসছে। তো আপনাদের কর্তব্য এটা অন্যদেরকে বলা বা ভিডিওটি শেয়ার করা, যাতে অন্যরাও এই দিব্য মাহাত্ম্যগুলি শ্রবণ করে জীবনে সুখী হতে পারে, আনন্দ লাভ করতে পারে। বশিষ্ঠ মুনি বলা শুরু করলেন যে পূর্বে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক একটি অত্যন্ত চমৎকার নগরী ছিল। সেই নগরের রাজার নাম ছিল ধৃতিমান। তিনি চন্দ্র বংশজাত রাজা ছিলেন। সেই ধৃতিমান রাজার রাজত্বে এক বৈশ্য, তার নাম ধনপাল, ধনী ব্যক্তি তো ধনপাল। সেই ধনপাল ওই নগরীতে বাস করতেন। ধনপাল ছিলেন পরম বিষ্ণু ভক্ত এবং খুবই দানী। তিনি বিভিন্ন পুষ্করিণী খনন করতেন, গাছ লাগাতেন, মানুষের বিভিন্ন উপকার করার জন্য তিনি সবসময় চেষ্টা করতেন। তো তিনি এইরকম ভাবে পরোপকার করতেন এবং খুব শান্তভাবে তিনি ধর্মের পথে থেকে জীবনযাপন করতেন। কিন্তু পিতা ভালো হলেই পুত্ররা যে একই রকম হবে এই গ্যারান্টি দেওয়া যায় না। ধনপালের পাঁচ পাঁচজন পুত্র ছিল, তার মধ্যে সর্বকনিষ্ঠের নাম ধৃষ্ট বুদ্ধি। বুদ্ধি একেবারেই ছিল না, দুর্বুদ্ধি ছিল, পিতার একদম অপোজিট। এই ধৃষ্ট বুদ্ধির মাথায় ছিল সমস্ত পাপের বাসা। আমরা যে চারটে নিয়ম পালন করতে বলি, ধৃষ্ট বুদ্ধি গুনে গুনে প্রত্যেক দিন চারটে নিয়ম ব্রেক করত। অমেধ্য ভোজন করত, মদ্যপান করত, পরস্ত্রী গমন করত এবং আনুষঙ্গিক সমস্ত রকমের পাপ কাজ এই ধৃষ্টবুদ্ধি করত। পিতা সবসময় যে সব জানতে পারতেন তা নয়, কিন্তু একদিন কি হলো, পিতা নগরে বেড়াচ্ছেন, এমন সময় তার চোখের সামনে ধৃষ্টবুদ্ধি এই যে পাপময় কার্যকলাপ এটা প্রকাশিত হলো।
তিনি দেখতে পেলেন তার পুত্র এক বেশ্যার কাঁধে হাত দিয়ে নির্লজ্জভাবে শহরের রাস্তা দিয়ে যাচ্ছে। ধনপাল তেমন পিতা ছিলেন না যে পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র, না, ধনপাল ছিলেন বিষ্ণু ভক্ত। তিনি পুত্রকে কিভাবে শাসন করতে হয়, প্রয়োজনে বিতাড়ন করতে হয়, এটি জানতেন। তো তারা নিশ্চয়ই পুত্রকে এর আগে শাসন করবার চেষ্টা করেছেন, পিতামাতার কর্তব্য নিশ্চয়ই করেছেন, কিন্তু সবাই তো শাসন শোনে না। যখন নিজের চোখে তিনি দেখলেন তার পুত্রের নির্লজ্জতা, বেশ্যাগমন করে হ্যাঁ সমস্ত তার বয়স্ক যে নাগরিক বৃন্দ তাদের সামনে দিয়ে বেশ্যার কাঁধে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা সহ্য করা যায়? তার পিতার বংশমর্যাদা, মান সম্মান একেবারে ধুলায় লুটিয়ে দিচ্ছে। পিতা এটি সহ্য করলেন না। তিনি তৎক্ষণাৎ ধৃষ্টবুদ্ধি ধৃষ্টবুদ্ধিকে বাড়ি থেকে বের করে দিলেন। এই মুহূর্তে বেরিয়ে যাও, আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, আমি তোমাকে আমার পুত্র বলে মনেই করছি না, আমি তোমাকে ত্যায্য পুত্র করলাম। পিতার কঠিন কঠোর শাসন, এটাই তো হওয়া উচিত। অন্ধ স্নেহ এটা কোনো শিক্ষিত মানুষের থাকা উচিত নয়। চোখ খুলে রাখা উচিত, চোখ বন্ধ করে অন্ধ কেন হব? ধৃষ্টবুদ্ধি কি আর করবে, বাড়ি থেকে বেরিয়ে গেল। তার সঙ্গে কিছু অর্থ অলংকার ছিল, সে বেশ কিছুদিন সেই অলংকার বিক্রি করে চালালো। কলসির জল গড়িয়ে খেলে কদিন খাওয়া যায়? একটা দিন এলো, সব অর্থ শেষ, অলংকার শেষ। তখন তার বন্ধু বান্ধব এই সকল বেশ্যা তারা দেখলো এর কাছে তো আর কিছু নেই, ফুটো কড়িও নেই, কাজে একে সময় দিয়ে আমাদের কোনো লাভ নেই। তারা তৎক্ষণাৎ ধৃষ্টবুদ্ধিকে ত্যাগ করলো। বন্ধু বান্ধব বেশ্যারা না হয় ত্যাগ করলো, কিন্তু তার ক্ষুধা তাকে ত্যাগ করলো না। ক্ষুধাকে তো বশ মানানো যায় না। পেটের জ্বালায় ধৃষ্টবুদ্ধি চুরি করা শুরু করলো। চুরি করে কিছু খেয়ে তো পেটটা ভরাতে হবে। চুরি করলো এবং বেশ কয়েকবার ধরা পড়লো রাজার প্রহরীর হাতে। কিন্তু তার পিতার সম্মানের কথা চিন্তা করে রাজ প্রহরীরা তাকে ছেড়ে দিল।
ধৃষ্টবুদ্ধি আবার চুরি করল। কতবার আর ছাড়া যায়? তাই একবার প্রহরীরা তাকে কারাবন্দি করল, বিচার হলো এবং তাকে কষাঘাত করা হলো। সে ভয়ঙ্কর যন্ত্রণা পেল এই কষাঘাতে। সে ভাবলো যে না, নগরে তো আর থাকা যাবে না, কারণ আমাকে তো চুরি করতেই হবে পেট ভরানোর জন্য, আবার আমাকে নিয়ে এসে এভাবে চাবুক মারবে, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না। তখন সে বনে প্রবেশ করলো। বনে প্রবেশ করে সে নিরীহ পশু পাখিদের বধ করে তাদের মাংস খেয়ে জীবনযাপন করতে লাগলো। কিন্তু সে জীবন বড় দুঃখের জীবন, কারণ পাপ কাজ করে তার ফল তাকে ভোগ করতেই হবে। তাই এইসব নিরীহ পশুদের আর্তনাদ, তাদের চোখের জলের দাম তাকে দিতেই হবে। তার উপরে একাকী একদম ঘন জঙ্গলে সে খুব দুঃখের সঙ্গে জীবন কাটাতে লাগলো। কিন্তু তার কোনো না কোনো সৌভাগ্য সুকৃতি ছিল, বা তার পিতার কারণে সে হয়তো কোনো সৌভাগ্য লাভ করেছিল। তাই অত্যন্ত দুঃখ কষ্টে জর্জরিত হয়ে বনের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে সে হঠাৎ কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হল। সে যে ইচ্ছা করে খুব পরিকল্পনা করে এসছে তা নয়, কিন্তু তার অতীতের কোনো সৌভাগ্য তাকে যেন ধাক্কা মেরে সেই কৌণ্ডিন্য মুনির আশ্রমে পৌঁছে দিল। তো ভক্তগণ, আমাদের জীবনেও এরকম ঘটনা ঘটেছে কম বেশি। কোনো না কোনো সুকৃতির বলে আমরা কোনো ভক্তের সঙ্গ করেছি এবং আমাদের জীবন পাল্টে গেছে। কৌণ্ডিন্য মুনির আশ্রমে যখন তিনি পৌঁছালেন, তখন সবে মাত্র কৌণ্ডিন্য মুনি পবিত্র নদীতে স্নান করে ভিজে কাপড়ে ফিরছেন এবং তার ভিজে কাপড় থেকে এক বিন্দু জল ধৃষ্টবুদ্ধির শরীরে পড়ল। যারা ভগবানের শুদ্ধ ভক্ত হন তাদের সবকিছু চিন্ময়, স্পিরিচুয়াল। তার শরীরের এক বিন্দু জলেরও মহিমা অপার, আমাদের ক্ষমতা নেই সেই মহিমা গণনা করে। এবং সেই এক বিন্দু জল পড়া মাত্র ধৃষ্ট বুদ্ধির শুভ বুদ্ধির উদয় হল, তার অনেক অনেক পাপ রাশি বিদূরিত হল এবং সে নিজের কর্তব্য সম্পর্কে বুদ্ধি লাভ করল। তাই সে জোরহাত করে কৌণ্ডিন্য মুনিকে অনুরোধ করলো যে মুনিবর, আমি অত্যন্ত দুঃখ পাচ্ছি, আমি অত্যন্ত পাপী, দয়া করে আমাকে পথ দেখান, আমি কেমন করে এই পাপ মুক্ত হয়ে আনন্দময় জীবনযাপন করতে পারবো।
কৌণ্ডিন্য মুনি তাকে বললেন, বৎস, সামনেই আসছে বৈশাখ মাসের বিখ্যাত মোহিনী একাদশী, তুমি খুব যত্নের সঙ্গে একাদশী ব্রত পালন করো, উপবাস থাকবে, সারাদিন রাত হরিনাম করবে, পরের দিনকে পালন করবে, তোমার সমস্ত পাপ দূর হবে, সমস্ত দুঃখ দূর হবে। অতএব মুনির আদেশে ধৃষ্টবুদ্ধি নিষ্ঠার সঙ্গে মোহিনী একাদশী ব্রত পালন করলো। তার ফলে তার মধ্যে সমস্ত রকম পুণ্যের সঞ্চার হলো। সে বাকি জীবনটা ধর্মের পথে থেকে অতিবাহিত করলো এবং তার ফলে মৃত্যুর পর সে ভগবত ধামে যাওয়ার সুযোগ লাভ করল। তো এই যে মোহিনী একাদশী, এরকম পবিত্র ব্রত ত্রিভুবনে আর নেই। এমনকি এই যে আপনারা মাহাত্ম্যটা শ্রবণ করলেন, এর শ্রবণের ফলেই এক হাজার গোদানের ফল লাভ করবেন। হরি বল, এক হাজার গোদান লাভ করবেন, গোদানের ফল লাভ করবেন। ভক্তগণ, আমরা এই মাহাত্ম্য কথা বর্ণনা করলাম বৈশাখ মাসের একাদশী, মোহিনী একাদশী। আপনারা অবশ্যই খুব ভালো করে পালন করবেন। তো আমরা এখন পালনের সময়সীমা দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন আপনার বাড়ির কাছের কোন স্থানের টাইম দেওয়া রয়েছে, সেই টাইমটাকে আপনি ফলো করবেন। যারা হরিবাসরের গ্রুপে রয়েছেন তাদেরকে আমরা একাদশীর আগের দিন এই টাইম টেবিলগুলো আবার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। যারা এখনো হরিবাসরের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, আমরা যে মিসড কল দেওয়ার নাম্বার দিয়েছি সেই নাম্বারে মিসড কল দিয়ে রাখুন অথবা মেসেজ করে রাখুন, হোয়াটসঅ্যাপ করে রাখুন, তাহলে আমরা আপনাদেরকে আমাদের গ্রুপে যুক্ত করে নেবো। আপনি বিনামূল্যে বিভিন্ন কোর্স করতে পারবেন, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবতম ইত্যাদি কোর্স করতে পারবেন, বিভিন্ন পারমার্থিক গাইডেন্স আপনি পাবেন। তো এইভাবে আপনি হরিবাসরের মাধ্যমে ভক্তি পথে এগোনোর সমস্ত রকমের সুযোগ লাভ করতে পারবেন। তো আপনারা সবাই একাগ্র চিত্তে মোহিনী একাদশীর ব্রত পালন, ব্রত শ্রবণ করলেন, মাহাত্ম্য, প্রত্যেকে সহস্র গোদানের ফল লাভ করলেন, তার জন্য আপনাদেরকে অনেক অভিনন্দন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সকলকে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আবার ধন্যবাদ। হরে কৃষ্ণ।
You catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.